এই জেল্লো, জেল্লো, এই জেল্লো, তোরা ডাকলাম কত সময়, এত সময় লাগে আসতে?
উস্তাদ চা খাতে গেছিলাম আমি।
अच्छा।
এই জেল্লো, এই চা খাতে কত সময় লাগে?
উস্তাদ চা খাতে 5 মিনিট লাগে।
চা খাতে 5 মিনিট লাগে, তো তোর এত সময় লাগলো কি করতে?
উস্তাদ চা খাইছি 5 মিনিট, সিগারেট খাইছি 5 মিনিট, পান খাইছি 5 মিনিট,
अबे साले,
ठीक है, समझ गया।
এই দিয়ে মোট সর্বমোট 15 মিনিট।
তাহলে তো হিসাবটা ঠিকই আছে।
উস্তাদ এক্স এর 5 3 5 15।
এই তোর না ইংলিশ শুধু হিসাব করেছি। এই ওই সাপুর কাছে 3 7 2100 টাকা আছে, যা হিসাব করে নিয়ে আয়, আর যার সময় মনে করে ক্যালকুলেটর নিয়ে যায়।
উস্তাদ আমার কি এবারকে মতো মাফ করা যায় না? সাপোজ লোক ও 3 বেলা 7 বেলায় তামুক খায়, ওর কাছে হানাদার বাহিনী টাকা চাইতে গেলে ও মারি ফেলা দেয়। আমার এবারকে মতো মাফ করেন উস্তাদ। উস্তাদ আমার হাতে আরেকজনের লোক পাঠা দেয়।
ठीक है।
বল্টু আবার ইংলিশ, তুই জিল্লুর সাথে যা।
ইয়েস উস্তাদ। I am going to Sabu Sabu.
আবার
উস্তাদ ও বলতে যাচ্ছে দা বটে ধান।
ও
আরে ভয় নেই, আমি আছি না।
চল। আরে ভাই সাপোজ যে অবস্থা, কথা সত্যি আমার বাঁচাতে পারবেন?
আরে ওইরকম সাবু কত কুপাই সোজা করে ফেলা দিলাম।
তো চল দেখি।
তো চল। এই ডাক দে।
আমি ডাক দেবো?
হ্যাঁ দাও।
তাহলে ডাক দিলাম। এ সাপু, সাপু,
এই কি ডাকতেছিস?
আপনি তাহলে ডাক দেন।
এই সাবু, এই
পাঁচ পাতা বিড়ি বানাইছি, আর এক পাতা বানাচ্ছি। আমার নাম ধরে কিরা ডেকেছে?
अबे साले,
যে আমার নাম ধরে ডাকা পছন্দ করি না, যে আমার নাম ধরে ডাকে তারে আমি একবারে কেটে দিই।
अच्छा।
উস্তাদ।
তুই থাম। উস্তাদ সাপু তোর গাঁজা কাটা ছুরি দে, আমার গলা মালা ফেলা দিতে গেছিলাম, আমি খুব কষ্ট করে উস্তাদ গলায় গলা বাঁচা নিয়ে আইছি।
কি সফরে তো বড় সাহস, আমার লোকের গলা কাটতে যায়। ওর বিছানা আমি ছেড়ে দেবো, ওর কামড় কামড় মেরে ফেলবি, পরের বউটা আমার হবে।
উস্তাদ ওর বউটা আমার একটু দিয়ে
अच्छा।
চল
চলেন।
এরে হাতে ধর।
রাজুল ডাক।
এই সাপু, এই বেড়া, আগের বার তো তামুক কাটা ছুরি দেবার গলা মান নামাতে গেছিলি, এবার বস্ত্র নিয়েছি, বেড়া।
আরে ভাই, আপনি আইছেন কষ্ট করে, আমার তো খোঁজ দিলে তো আমি আসতে পারি আপনার কাছে।
উস্তাদ।
দেখেছিস তোর উস্তাদ মালের পাওয়ার কি? তোর উস্তাদ মালের পাওয়ারে হাঁস মুরগি এক ঘাটে পানি খায়।
আর দেখলাম তো উস্তাদ।
এই তুই আমার 3 7 2100 টাকা নগদ আর 27% সুদ বের কর।
বস, সুদ তো দিতে পারবো না নে, আসল টাকা হলে হতে পারে, বাট ভাই সুদ খাওয়া তো হারাম, সুদ দেওয়াও হারাম।
বাহ, সুদ খাওয়ার সময় খেলে দেওয়ার সময় হারাম হয়ে গেল। হ্যালো, কি রে, তোর 3 দিন ধরে ফোন দিচ্ছি, ফোন ধরতেছিস নে? তোর কি বাড়িতে তুলে আনা লাগবি? তোর বাড়িতে তুলে আনে নদী ধারে পাকড়া গাছের সাথে বাইন্দে মাজালি কামড় খাবো নে। তুই আমার চিনিস নে? আমার নাম মাইলো।
এই এই ও তো আবার তামুক জ্বালাতে লাইন খারাপ, চল বসরে যে ডাকি নিয়ে আসি।
চল।
বস লাইন খারাপ।